খাস কলকাতার বুকে হাড় হিম করা ঘটনা। ট্রলি ব্যাগে কাটা দেহাংশ ভরে গঙ্গায় ফেলতে এসে আটক হয়েছেন দুই মহিলা। মঙ্গলবার আহিরিটোলার কাছে কাশী মিত্র ঘাট থেকে আটক করা হয়েছে মা আরতি ঘোষ, মেয়ে ফাল্গুনী ঘোষকে। এদিন ঘাটের কাছে ট্রলি হাতে তাদের ঘোরাফেরা করতে দেখে প্রথমে সন্দেহ হয় স্থানীয়দের। ধৃত দুই মহিলা প্রথমে বলেন কুকুরের দেহ রয়েছে ট্রলিতে, তবে ট্রলি খুলতেই সকলের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। মুহূর্তের মধ্যে কাটা দেহাংশ উদ্ধারের খবরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। দুজনকে চেপে ধরতেই ধৃত মা জানান ওই দেহ তার মেয়ের ননদের। পুলিশে খবর দিলে উত্তর বন্দর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুই মহিলাকে আটক করে এবং ওই ট্রলি ব্যাগটি বাজেয়াপ্ত করে। তাদের কাছ থেকে শিয়ালদা হাসনাবাদ লাইনের একটি টিকিট পাওয়া গিয়েছে। টিকিটে কাজীপাড়া স্টেশনের নাম উল্লেখ রয়েছে বলে পুলিশের দাবি। পুলিশের আরো দাবি, একটি হলুদ ট্যাক্সিতে চেপে আহিরিটোলার ওই ঘাটে এসেছিলেন দুজন। ট্যাক্সি চালকের দাবি, এদিন সকালে প্রথমে প্রিন্সেপ ঘাটে গিয়েছিলেন ওই দুই মহিলা, তারপর সেখান থেকে আহিরিটোলা এসে পৌঁছান।